Say hi.
জাপানে এই Sakura অর্থাৎ চেরি ফুলকে কেন্দ্র করে কিন্তু একটি উৎসবও হয়, সেটাকে বলে Sakura মাৎসুরি। মাৎসুরি অর্থ হচ্ছে ফেস্টিভ্যাল আর Sakura অর্থ চেরি ফুল। আমরা একটি Sakura উৎসবে গিয়েছিলাম, সেখানে গিয়ে কি কি করলাম সেটা নিয়েই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। প্রথমেই আপনাদেরকে নিয়ে যাই যেখানে অনেক স্টল বসেছে জাপানিজ খাবারের। তার মধ্যে দুটো খাবার আমার অনেক ফেভারিট। এই ধরনের মেলায় গেলেই আমি ফার্স্টে এই দুটো খাবার খুঁজে বের করি। ওদের এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর খুঁজছিলাম আমি যেই খাবারটা পছন্দ করি সেটা। অবশেষে চোখে পড়লো সেই খাবারটা। এটা কিন্তু খুবই সাধারণ একটি খাবার, প্যানকেক। এবং এই প্যানকেকের মাঝখানে দেওয়া আছে চিজ। গরম গরম এই প্যানকেকের ভেতরে দেওয়া থাকে চিজের পুর এবং যেটা মেল্ট হওয়া থাকে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। জাপানে এটা 500 ইয়েনে বিক্রি করে, যেটা বাংলাদেশি টাকায় হয়তো 400 টাকার একটু বেশি হবে। বাংলাদেশে যারা স্ট্রিট ফুডের ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই জিনিসটা থেকে একটি ভালো আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমার মনে হয় আমাদের দেশেও খুব ভালো চলবে এটি। হরেক রকমের স্টলে বিভিন্ন ধরনের খাবার নিয়ে এখানে এই উৎসবটা হয়। তবে বেশিরভাগ খাবারই কিন্তু আমরা খেতে পারি না। বেশিরভাগ খাবারগুলোই সাধারণত হালাল হয় না। এই উৎসবগুলোতে জাপানিজ কাপলদের পাশাপাশি সবথেকে বেশি দেখতে পাওয়া যায় বাচ্চাদের। জাপানে যেহেতু আউটডোর অ্যাক্টিভিটিস করার সুযোগ খুবই কম, এজন্য এই ধরনের উৎসবগুলোতে বাচ্চারা অনেক বেশি এনজয় করে। প্যানকেক শেষ করেই আমরা চলে গেলাম আমার পছন্দের আরেকটি খাবারের স্টলে। এটা হচ্ছে তাকোয়াকি। জাপানিজে থাকো অর্থ হচ্ছে অক্টোপাস, এবং ছোট্ট একটি অক্টোপাসের টুকরা রাইস ফ্লাওয়ারের বলের মধ্যে দেওয়া থাকে
Yummy. おいしいです。
এবং উপরে দেওয়া হচ্ছে টক মিষ্টি এক ধরনের সস, যা এই সাধারণ খাবারটাকে অসাধারণ করে তোলে। স্টলগুলোর সামনে একটি নির্দিষ্ট জায়গায় অনেকগুলো বেঞ্চ পাতা আছে, এখানে বসেই সবাই স্ন্যাক্স এনজয় করছে। জাপানিজ অনেকগুলো ম্যানারের মধ্যে একটি হচ্ছে যেখানে সেখানে হেঁটে হেঁটে বা দাঁড়িয়ে খাওয়া, এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট। নির্দিষ্ট জায়গাতে দাঁড়িয়ে অথবা বসে তারপরে আপনাকে খেতে হবে। আজকে আমরা যে জায়গাতে চেরি ফেস্টিভ্যালটা এনজয় করতে এসেছি সেটা হচ্ছে আমাদের এলাকার একটি ক্যাসেল এরিয়া। এখানে মেইনলি সবাই ক্যাসেলটাই ভিজিট করতে আসে, বাট এই ক্যাসেল এরিয়াতে যেহেতু অনেকগুলো চেরি গাছ একসাথে আছে, তাই চেরি ফেস্টিভ্যালটাও এই জায়গাতেই হয়।
এটাই হচ্ছে আমাদের এলাকার সেই বিখ্যাত ক্যাসেলটা, যার নাম হচ্ছে মাৎসুয়ে ক্যাসেল। এই ক্যাসেলটাকে বিখ্যাত বলার পেছনেও কিন্তু একটি কারণ আছে। জাপান কিন্তু মূলত ফেমাস এর অনেক পুরাতন ক্যাসেলগুলোর জন্য। জাপানের প্রায় অনেকগুলো শহরেই ক্যাসেল আছে, তবে মাত্র 9টা ক্যাসেলই কিন্তু অরিজিনালি যেভাবে বানানো হয়েছিল সেভাবেই সংরক্ষণ করা সম্ভব হয়েছে। তার মধ্যে এই মাৎসুয়ে ক্যাসেল একটি। এই মাৎসুয়ে ক্যাসেলটা এখন থেকে প্রায় 1414 সাল পূর্বে নির্মাণ করা হয়েছিল। এখানে যে লাল লাল স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লাইট, এবং সন্ধ্যার পরে এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, তখন চেরি ফুলগুলো দেখতে আরও অন্যরকম সুন্দর লাগবে। এই চেরি ফেস্টিভ্যালটা মাৎসুয়ে ক্যাসেলে হয়েছিল 4 দিন ব্যাপী এবং তখন এক এক দিন এক এক ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে। নিচে আমরা যেখান থেকে স্ন্যাক্স খেলাম সেখানে দেখলাম বড় একটি স্টেজ করা, ওখানে নাকি অন্য একদিন বিভিন্ন গ্রুপের স্টেজ পারফরমেন্সও হয়েছে। জাপানিজরা যেহেতু অনেক বেশি অ্যানিমে পছন্দ করে, তাই যে কোনো প্রোগ্রামেই ওরা এই ধরনের বড় বড় ব্যানার করে ওদের অ্যানিমে ক্যারেক্টারগুলো দিয়ে। এগুলো কিন্তু এখানকার বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক পছন্দ করে। আজকে তো ক্যাসেলটার ভেতরে ঢোকা হয়নি, বাইরে থেকেই চেরির সৌন্দর্য আর ক্যাসেলটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আপনাদের যদি ক্যাসেলের ভেতরটা দেখার ইচ্ছা থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগে যখন গিয়েছিলাম সেটারও ব্লগ কিন্তু পেজে আছে, আমি সেটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেব। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ব্লগে আবারও ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।